Good morning everyone, welcome or welcome back to my channel. আমি পপি চলে এসেছি একটা নতুন রিফ্রেশিং ব্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভীষণই ভালো রয়েছি। তো আজকে এখন বাজে হচ্ছে সকাল 8টা। এখন ওকে দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট। ও আজকে ব্রেকফাস্টে খাচ্ছে হচ্ছে ম্যাগি, আর ও অফিসের জন্য রেডি হবে। আর আমি ঝটপট ব্রেকফাস্টটা তাই বানিয়ে দিয়ে দেন আমি লাঞ্চটা করতে চলে গেছি। আজকে বানিয়েছিলাম রুটি আর ডিম আলু ভাজা। আর এবারে ও বেরোবে, আমাকেও ঝটপট করে আগে রেডি হতে হবে অফিসের জন্য। অফিস থেকে ফিরে আজকে হাতে একটু সময় ছিল, তাই আমরা চলে গেছিলাম একটু সরসুনা হাউজিংয়ের দিকে। অনেকদিন থেকে সেরকমভাবে বেরোনো হচ্ছিল না, তাই একটু টুকটাক চলে গেলাম। আর আমরা ওখানটায় গিয়ে একটু ঘুরলাম, কিছুক্ষণ টাইম স্পেন্ড করলাম। দেন আমরা একটু খেলাম, এই দোকানটা থেকে খেয়েছিলাম। খুবই ভালো বানায় এই দোকানটা।
বলো
হাই ফ্রেন্ডস, আমরা চলে এসেছি হাউজিংয়ে। তো একটু ঘোরা ঘুরি কমপ্লিট হলো, পেটটা পুজো হয়ে গেল আমাদের।
কি কি খেয়েছি বলো?
পেট পুজো কমপ্লিট করে এবার আমরা ভাবছি বাড়ির দিকে যাওয়া যেতে পারে, কারণ রাতটা অনেক হয়েছে। তো আমরা এখন খেলাম চিকেন পকোড়া, ললিপপ,
সাংবাদিকদের মতন এত গম্ভীর হয়ে কেন বল?
কারণ আমি তো গম্ভীর থাকতে ভালোবাসি,
আমরা খেয়েছি হচ্ছে চিকেন পকোড়া, ফিশ ফিঙ্গার আর কাবাব।
কাবাব।
এটা হচ্ছে হাউজিং। আমরা বাইরে, আমরা ভেতরে যাইনি। বলো।
তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক, রাতটা অনেকটাই হয়েছে।
এই জায়গাটা এত সুন্দর, এতটাই স্নিগ্ধ, স্পেশালি সন্ধ্যাবেলার দিকটা এলে খুব সুন্দর লাগে। এখানটায় বসে মানে আরামসে আধ ঘন্টা টাইম তুমি কাটিয়ে দিতেই পারবে, এতটা সুন্দর এখানটা। আর সারাদিন অফিসের স্ট্রেসের পর তো স্পেশালি যখন মানে অ্যাকচুয়ালি দেখো দুজনেই অফিস বেরিয়ে যেত, সেভাবে কোয়ালিটি টাইমও স্পেন্ড করা হয় না। তো এরকম মাঝে মাঝে টুকটাক একটু বেরিয়ে গেলে বেশ ভালোই লাগে, মনটাও রিফ্রেশ হয়ে যায়। তো আমরা এখানে আজকে খেয়েছিলাম হচ্ছে, বললামই অলরেডি, এই ফিশ ফিঙ্গারটা। এই দোকানটা বোধহয় নতুন হয়েছে, বেশ ভালোই বানিয়েছিল। আর পাকোড়া আর তার সাথে সাথে নিয়েছিলাম কাবাব, খুব সুন্দর খেতে হয়েছিল। তো যাই হোক, এরকম একটু টুকটাক টাইম স্পেন্ড করতে পারলে বেশ ভালো লাগে। আর তাছাড়াও সারা সপ্তাহ অফিসের দৌড়ঝাঁপে সেরকম কোথাও বেরোনোও হয় না, তো আজকে বেশ ভালোই কাটলো সন্ধ্যেটা।
তো এখন আমি এখানে করছি হচ্ছে একটা ভিডিও এডিট, আর ভিডিওটা এডিট করে দেন শুটে যাবো। শর্টসও একটা এডিট করা আছে, সেটা করে দেন শুতে যাব। আর আজকের দিনটা কিন্তু আমাদের খুব ভালো কেটেছে। তো যাই হোক, তোমরা সবাই আশা করছি গরমে খুব সাবধানে থাকবে এবং বেশি বেশি পরিমাণ জল খেতে থাকো। আর যতটা সম্ভব দুপুরবেলাটা বাইরে বেরোনোটা অ্যাভয়েড করো। এবারে কাজের সূত্রে অনেককেই বেরোতে হয় আমি জানি, যাই হোক, তোমরা বেশি বেশি পরিমাণ জল খেতে থেকো এবং সাবধানে থেকো, এটুকুনি বলবো, এর থেকে বেশি কিছু জ্ঞান দেবো না। তো যাই হোক, তোমরা দেখতে থেকো আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের এই আজকের ভিডিওটা বা আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই শেয়ার করে দিও। আজকের মতো এইটুকুনি, দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন রিফ্রেশিং ব্লগ নিয়ে। টিল then সুস্থ থেকো, ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। কিপ সাপোর্টিং আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much for watching. Bye, good night.